Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics বইটির যে ফার্স্ট অধ্যায়টা আছে গাণিতিক যুক্তি বিচার, এই চ্যাপ্টারটা এবং অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল যে বইটি আছে এই বইটি, এই দুইটি বইয়ের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটির লজিক নিয়ে লজিকের বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব বিষয়ে আলোচনা করা হবে, যাতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা না থাকে, তোমরা ইজিলি এই চ্যাপ্টার থেকে 10 মার্কের থেকে 15 মার্কের একটা অ্যান্সার করে আসতে পারো। তো লজিক জিনিসটা কি? লজিক মূলত এমন একটি বিবৃতিমূলক বাক্য যেটা হয়তো সত্য হবে নয়তো মিথ্যা হবে, একসাথে সত্যও হতে পারবে না, একসাথে মিথ্যাও হতে পারবে না, যে কোনো একটি হতে হবে। কারণ কি, ট্রু এবং ফলস একসাথে কখনোই হয় না। যদি ধরো তোমাদের একটা স্টেটমেন্ট থাকে, আমি অনুপমা রায় তোমাদের গণিত পড়াই, এই জিনিসটা সত্যও হতে পারবে নয়তো মিথ্যা হতে হবে। আমি তোমাদের কি পড়াই? গণিত পড়াই, তাহলে এটা অনলি ট্রু হবে। আবার ধরো এরকম হতে পারে যে আমার কাছে 3 লক্ষ টাকা আছে, এইখানে এই 3 লক্ষ টাকাটা তোমরা তো জানো না আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, তাই এটা একটা লজিক কখনোই হবে না। লজিকের জন্য এমন একটি স্টেটমেন্ট বা বিবৃতির প্রয়োজন হবে যেটা একদম স্থিরভাবে বোঝা যায় যে এটা সত্য নয়তো মিথ্যা। ধরো বলা যায় যদি এরকম বলি যে এখন রাত 2টা বাজে, আমি এখন ভিডিওটা রাত 2টার সময় রেকর্ড করতেছি, এটা কি তোমরা বিশ্বাস করবা? তোমাদের ভিতরে একটা দ্বন্দ্ব থেকে যাবে, এটা রাত 2টো নাকি 2টো ছাড়া অন্য কোনো সময়। তো এটা ট্রু হবে বা ফলস হবে, এটা নিয়ে তোমাদের ভিতর দ্বন্দ্ব আছে, তো এটা কোনো রকম লজিকের ভিতর পড়বে না। বা এরকম যদি হয়, লজিকের ভিতর বিভিন্ন পার্ট রয়েছে, যেমন নেগেশন। নেগেশন জিনিসটা কি? সত্যকে মিথ্যা করা আর মিথ্যাকে সত্য করা। এটার সাইন হচ্ছে, আমি এই ভিডিওর সাইডে তোমাদের এগুলো দেখায় দিচ্ছি এক্সাম্পলগুলো, জাস্ট তোমরা এগুলো ফলো করো। এই সাইনটাকে বলা হয় নেগেশন সাইন। এই সাইন দেওয়া থাকলে বুঝতে হবে যদি নেগেশন পি, ধরো একটা স্টেটমেন্ট পি আর একটা স্টেটমেন্ট কিউ, নেগেশনের ক্ষেত্রে পি কে যদি আমরা ট্রু বিবেচনা করি, একটা উক্তি আছে ট্রুতে, সেই ট্রুটার আগে যদি নেগেশন সাইন দেওয়া হয় তাহলে উক্তিটা মিথ্যায় পরিণত হয়ে যাবে। আবার যদি ফলসের আগে নেগেশন সাইন দেওয়া থাকে তাহলে ফলসটা ট্রুতে রূপান্তরিত হয়ে যাবে। এইটাই হচ্ছে নেগেশন বিষয়টা, মানে যা থাকবে তার বিপরীতটা তৈরি করা। বলি এটা একটি কলম, আমরা ধরলাম পি একটি কলম, তাহলে পির সামনে যদি আমরা নেগেশন চিহ্ন দিয়ে দিই তাহলে সেটা কি হবে?
পি কলম নয়। এই হচ্ছে নেগেশন বিষয়টা। তো এরপরে আমাদের থাকে কনজাংশন। কনজাংশন কি? যুক্ত করা। এবং দ্বারা পি এবং কিউ দুটো উক্তিকে যদি যুক্ত করা হয় তাহলে সেটা যে নতুন উক্তি তৈরি হবে সেইটার সংযোগের ফলে সেটাকেই আমরা বলতে পারবো কনজাংশন। কনজাংশনের ক্ষেত্রে এবং দিয়ে যুক্ত করা হয়, আর কনজাংশনের সাইন হচ্ছে এটা। এইভাবে যদি হয় তাহলে আমরা উল্টো ভি দিলে সেটা হচ্ছে কনজাংশন। ধরো এটার এক্সাম্পল হিসেবে একসাথে দুটি কাজ করাকে বোঝায়, মানে একই মুহূর্তে সে দুইটি কাজ সম্পন্ন করতেছে। একটা মানুষ, ধরো আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি এবং কথাও বলছি, অর্থাৎ আমি পড়াচ্ছি এবং কথা বলছি দুটো একসাথেই হয়ে যাচ্ছে। এই যে আমি পড়াচ্ছি এবং কথা বলছি। এছাড়াও যদি ধরো সৃষ্টি, আমার এক বান্ধবী সৃষ্টি, সে একসাথে পড়াশোনাও করতেছে, ইন্টার্নশিপ করতেছে এবং সে একসাথে একটি জবও করতেছে, তাহলে বলা যায় কি সৃষ্টি জব এবং পড়া ইন্টার্নশিপ একসাথে করছে। তাহলে এই যে এবং দ্বারা যে যুক্ত হলো এইটাকে আমরা হচ্ছে কনজাংশন বলতে পারি। এরপরে ডিসজাংশন। ডিসজাংশনটা কি? যদি দুটি উক্তিকে পি এবং কিউ দুটি উক্তিকে ভিন্ন ভিন্ন দুটি উক্তিকে অথবা দ্বারা যুক্ত করা হয়, তার ফলে যে নতুন উক্তি তৈরি হয় সেই নতুন যে সংযোগটা হয় সেই সংযোগটাকেই বলা হয় ডিসজাংশন। তার মানে এখানে অথবা মানে একসাথে দুটি কাজ করা যাবে না, যে কোনো একটি কাজ সম্পন্ন হবে, অন্য কাজটি সম্পন্ন হবে না। এক্সাম্পল স্বরূপ আমি খেতে পারবো নয় তোমাদের পড়াতে পারবো, অর্থাৎ অনুপমা খাচ্ছে অথবা পড়াচ্ছে, অনুপমা খাচ্ছে অথবা স্কুলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, এটা একটা কমন এক্সাম্পল। তো এরকম হচ্ছে বিষয়গুলো যে, আর এইটার সাইনটা হচ্ছে গিয়ে ভি, কনজাংশনের সাইন উল্টো ভি আর ডিসজাংশনের সাইন হচ্ছে ভি। তো পি ভি কিউ এটা হচ্ছে আমাদের ডিসজাংশনের সাইন। তাহলে বোঝা গেল অথবা দিয়ে এটা যুক্ত হবে আর যে কোনো একটি কাজ করা যাবে, অন্যটি হবে না।
One way implication.
যদি দুটি উক্তি পি এবং কিউ হয় তখন যদি পি তবে কিউ দ্বারা যে উক্তিটি তৈরি হয় সেটাই হচ্ছে একমুখী শর্তায়ন। যেমন আমি ডিসক্রিট ম্যাথমেটিক্স পড়াচ্ছি, তার মানে আমি গণিত পারি, এটাকে আমরা মেইন বাক্যতে তৈরি করে সেটাকে অনুপমা যদি ডিসক্রিট ম্যাথমেটিক্স পড়াতে পারে তবে সে গণিত পারে, যদি ডিসক্রিট ম্যাথমেটিক্স পড়াতে পারে তার অর্থ হচ্ছে সে গণিত পারে। তবে এই যে বাক্যটায় একটা যদি দিয়ে একটা শর্ত থাকবে আর একটা তবে দিয়ে একটা শর্ত থাকবে, আর এটার সাইন হচ্ছে অ্যারো সাইন, একটা অ্যারো, একটা রেখা আর ডান সাইডে অ্যারো, এই যে চিহ্নটা দিয়ে দেওয়া হলো। এরপরে রয়েছে
Two way implication. Two way implication হচ্ছে
যদি এবং কেবল যদি, এখানে কি থাকবে, যদি এবং কেবল যদি দ্বারা যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের এটা হবে গিয়ে two.
Two way implication.
যদি দ্বারা শুধু একটি কন্ডিশনকে বোঝায়, কিন্তু যদি এবং কেবল যদি দ্বারা এই জিনিসটা হবেই হবে, বেশি জোর দেওয়া বোঝায় যে যদি তুমি ডাক্তার হতে তাহলে খুব ভালো হতো, এইটা হচ্ছে গিয়ে নর্মাল একটি বাক্য। কিন্তু two ক্ষেত্রে এখানে হবে কি, তুমি যদি এবং কেবল যদি ইঞ্জিনিয়ার হতে তাহলেই তুমি সাকসেস পেতে।
Two way implication.
এই বাক্যটা, এই যে যদি এবং কেবল যদি, একদম বিশেষ জোরপূর্বকভাবে বলা হয়েছে, মানে এছাড়া অন্য কোনো আর রাস্তা নেই। আমরা এই জিনিসগুলা ক্লিয়ার হয়ে গেল। তাহলে এবার আমরা আলোচনা করব সত্যক সারণী নিয়ে। সত্যক সারণীতে প্রথমেই আমরা নেগেশনটা দেখব, কারণ আমরা ওখানে ব্যাখ্যায় আগে নেগেশন দেখেছিলাম। তাহলে নেগেশনটা আমরা আগেই জেনেছি, যদি টি এর মান নেগেশনে যায় তখন ট্রু থাকলে ফলস হয়ে যাবে, আবার পি এর মান যদি এফ থাকে, ফলস থাকে, নেগেশনে গিয়ে ট্রু হয়ে যাবে। সেম একইভাবে যখন আমরা কনজাংশন করব, কনজাংশনের বেলায় কি হবে, যদি এই পি এ আর কিউর মানগুলো হবে গিয়ে টি টি এফ এফ, আর কিউর মান মানে দ্বিতীয় যেটা থাকবে উক্তি সেটার মান হবে গিয়ে টি এফ টি এফ। তাহলে যখন এই কনজাংশন, কনজাংশন হচ্ছে কি উল্টো ভি, কনজাংশনের ক্ষেত্রে ট্রু আর ট্রু হবে গিয়ে ট্রু, ট্রু ফলস হবে গিয়ে ফলস, ফলস ট্রু হবে গিয়ে ফলস, ফলস ফলসও হবে গিয়ে ফলস। অর্থাৎ শুধুমাত্র টি আর টি যদি থাকে সেক্ষেত্রে আমাদের হবে গিয়ে ট্রু, বাকি সব থাকবে কি ফলস। যখন আবার ডিসজাংশন হয়ে যাবে, ডিসজাংশনে তখন বিষয়টা উল্টো হয়ে যাবে। ডিসজাংশনের ক্ষেত্রে হবে কি, এখানে যে P R Q, P R কিউর মান আমরা একটু আগে বললাম ট্রু ট্রু থাকবে, ফলস ফলস থাকবে, আর কিউর মান থাকবে টি এফ টি এফ। আর যখন ডিসজাংশন সাইন হচ্ছে ভি এর সাইন, তো ভি এর সাইনে হবে কি ফলস আর ফলস, ফলস হবে, বাকি সবকিছু কি হবে true, true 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 false true false true true. তাহলে কনজাংশনে একই রকম টি এর মান ট্রু, আর ডিসজাংশনে একই রকম এফ আর এফ থাকলে ফলস আর ফলস থাকলে ফলস, বাকি সব ট্রু। এই হচ্ছে গিয়ে কনজাংশন আর ডিসজাংশন। এখন এই ডিসজাংশনেরই আবার আরেকটা আছে, সেটা হচ্ছে কি এক্সক্লুসিভ ডিসজাংশন। এক্সক্লুসিভ ডিসজাংশন। তো এক্সক্লুসিভ ডিসজাংশনের সাইনটা হবে গিয়ে কি এই সেম থাকবে, শুধুমাত্র ভি এর নিচে একটা দাগ হবে, বা এই সাইনটা আরো একটা সাইন হিসেবে থাকতে পারে, সেটা হচ্ছে গিয়ে এরকম প্লাস সাইনটাকে গোলের ভিতরে আর হচ্ছে কিউ, এই জিনিসটার অবলিকে এই সাইনটাও আমরা দিতে পারি এক্সক্লুসিভ ডিসজাংশনে। এক্সক্লুসিভ ডিসজাংশনের মানটা হবে গিয়ে শুধুমাত্র একটু তফাৎ, সেটা হচ্ছে কি এই যে ট্রু ফলস আছে না, আমাদের এই মানটা জাস্ট চেঞ্জ হয়ে, এইটা ছিল আমাদের ডিসজাংশনের মান, আর যখন এক্সক্লুসিভ ডিসজাংশন হবে তখন মানটা গিয়ে দাঁড়াবে ট্রু ট্রুতে ফলস, আর ফলস ফলসে ফলস, আর ট্রু ফলস ফলস ট্রুতে ট্রু। তাহলে বোঝা গেল কি একই রকম বিষয়ে ফলস হবে, মিথ্যা বলে প্রমাণিত হবে যখন এক্সক্লুসিভ ডিসজাংশন বা এই সাইনটা দেওয়া থাকবে, তখন আমাদের মানটা হবে কি ট্রু ট্রুতে ফলস, ফলস ফলসে ফলস, মানে একই রকম শর্ত থাকলে সেইটা হবে ফলস আর ভিন্ন থাকলে হবে গিয়ে ট্রু। আশা করি এইটুকু আশা কারো কোনো প্রবলেম নেই। তো এবার আমরা চলে যাচ্ছি ট্রু ফলসের যে সত্যক সারণীর যে টেবিল আছে, এই টেবিলের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গিয়ে কি টটোলজি। টটোলজিটা কি? টটোলজিতে ধরো গিয়ে তোমাদের এই একটি বক্স থাকলো, এই বক্সের ভিতরে যে লাস্ট সারিটা থাকবে, এই বক্সের লাস্ট সারির মানটা হবে গিয়ে এই পি আর কিউ, এখানে যাই থাকুক এই সাইডে লাস্ট সারিতে যদি সমাধান গিয়ে লাস্ট সারির সমাধান গিয়ে সব কয়টা যদি ট্রু হয়, সেই ক্ষেত্রে আমাদের টটোলজিতে আমরা বলতে পারি সেটা টটোলজি, মানে লাস্ট যে ক্ষেত্রটা থাকে সেইটার ফলাফল সব কয়টা ট্রু। এইটা হচ্ছে কি টটোলজি, টটোলজি বা টটোলজি। এই হলো টটোলজি। টটোলজির বিষয়টা হচ্ছে কি ট্রু থাকবে পুরো ক্ষেত্রটা, লাস্টের যে সমাধান সেটা সম্পূর্ণ ট্রু বের হবে। এরপরে আছে কি ফ্যালাসি। ফ্যালাসিটা হচ্ছে কি সবগুলো বের হবে কি ফলস। এই ক্ষেত্রে যা আছে এই সবগুলোর মান কি বের হবে ফলস। যা আছে ক্ষেত্রগুলোর প্রত্যেকটার মান যদি এফ বের হয় সেই ক্ষেত্রে হবে গিয়া কি ফ্যালাসি, FALLACY। Fallacy মানে সবগুলোর অ্যান্সার ফলস, আর টটোলজিতে সবগুলোর অ্যান্সার ট্রু। এই হলো টটোলজি আর ফ্যালাসির ভিতরে পার্থক্য। এবার আমরা একটি এক্সাম্পল দেখব, সেটা হলো গিয়ে শতশর্ত। ট্রু ফলসে হচ্ছে গিয়ে ফলস হয়, বাকি সব ট্রু হয়। ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টে কি হয়? ট্রু এবং ফলসে হয় গিয়ে ফলস, বাকি সব ট্রু। ওয়ান ওয়ে ইমপ্লিমেন্ট হচ্ছে গিয়ে এইটাই। তাহলে আমরা বলতে পারি ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টের ক্ষেত্রে এই সাইনটার ক্ষেত্রে, এই সাইনটা কি ওয়ান ওয়ে ইমপ্লিমেন্ট, তো ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টের ক্ষেত্রে ট্রু ফলসে ফলস, বাকি সব ট্রু, বাকি সব ট্রু। তাহলে আমরা এটা লিখতে পারি ট্রু ট্রুতে ট্রু, ট্রু ফলস, এই যে বলছি ট্রু ফলস, ট্রু ফলসে ফলস, আর বাকি সবে কি ট্রু।
এই গেল এইটুক। এবার আমরা যেহেতু নেগেশন অফ পি দিছি, তাহলে পি এর মান আমরা এখানে যা লিখছি নেগেশন অফ পি তে এগুলো সব উল্টো হয়ে যাবে। ট্রু ট্রু আছে, ফলস ফলস আছে, হয়ে যাবে কি ট্রু ট্রুর জায়গায় ফলস ফলস, আর ফলস ফলসের জায়গায় ট্রু ট্রু। এবার কিউর মানের ক্ষেত্রে উল্টে যাবে, ট্রু ফলস ট্রু ফলস আছে, হয়ে যাবে কি ফলস ট্রু ফলস ট্রু। আর এইখানে তাইলে এই যে আমরা জানলাম যে মানে নর্মাল পদ থাকলে, মানে পি কিউ নর্মাল ভাবে থাকলে হয় গিয়ে টি আর এফ এর যোগফল হিসেবে আসে গিয়ে ফলস। তাহলে যদি এটা নেগেশন অফ এর বিষয় আসে, এখানে negation of P R negation of কিউর ক্ষেত্রে আমরা কি করব, আমরা এতক্ষণ দেখেছি যে যদি নর্মাল পি এবং কিউ থাকে সেই ক্ষেত্রে আমাদের ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টে মান হবে ট্রু ফলসেও ফলস, বাকি সব ট্রু, মানে ট্রু ফলস। এইখানে কি আছে, ট্রু ফলসে ফলস, বাকি সব আসবে ট্রু, ফলসে ফলসে ট্রু, ফলসে ট্রুতে ট্রু, ট্রু ট্রুতে ট্রু, আর ট্রু ফলসে ফলস। আমাদের প্রমাণ করতে বলা হয়েছে কোনো শর্তায়মান উক্তির, মানে পি এবং কিউ শর্তায়মান উক্তির প্রতি অনুকূল শর্ত, মানে প্রতি অনুকূল মানে পি কিউ ছিল এখানে, এখানে উল্টো হবে কিউ এবং পি, এবং তাও negation of Q negation of P. প্রতি অনুকূল উক্তির সত্যতা মান এবং মূল উক্তির সত্যতা মান মানে সত্যক সারণীর মান একই। এই প্রতি অনুকূল উক্তির সত্যতা মান আর মূল উক্তির সত্যতা মান যে একই, মানে এই যে সত্যতা মানটা বেরোইছে, এবার যে প্রতি অনুকূল পদটা আছে এইটা সত্যতা মানও একই হবে। তাহলে আমাদের এখানে আর একটা শখ হবে, সেটা হচ্ছে গিয়ে কি কি, এখানে আমাদের উল্টো উক্তি নেব। উল্টো উক্তি কি, negation of Q one way implement negation of P. এখন কি করছি, পি আর কিউ হিসাব করছি, এবার আমরা উল্টো বিবেচনা করব। টি এফ মানে ডান, বাম দিক থেকে ডান দিকে আসবে, বামের মান আর ডানের মান, বামের মান প্রথমে আসবে, ডানের মান শেষে আসবে। তাহলে আমাদের এই ক্ষেত্রেও আমরা একটা জিনিস তবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টের ক্ষেত্রে সর্বদাই ট্রু এবং ফলস ফলস হবে, বাকি সব ট্রু হবে। তাহলে আমরা সেই বিবেচনায় যাই, আমাদের এখানে false false true, true false false এই নিয়ম অনুযায়ী, আর ফলস ট্রু ট্রু আর ট্রু ট্রু ট্রু। বুঝতে পেরেছো? আশা করি এই পর্যন্ত কারো কোনো সমস্যা নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা হলো প্রতি অনুকূল উক্তি আর এইটা হলো মূল উক্তি। প্রতি অনুকূল উক্তি আর মূল উক্তির মান কি তাহলে একই বের হয়েছে? তোমরা জাস্ট বলো টি এফ টি টি আর এটাও টি এফ টি টি। তাহলে আমরা এখানে তীর চিহ্ন দিয়ে লিখে দেব যে এই দুইটার মান এইভাবে সমান আমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেব। তো আশা করি এই উক্তিটা বুঝতে কারো কোনো সমস্যা হয় নাই। এটাকে বলা হয় বিপরীত ব্যস্ত এবং প্রতি অনুকূল সত্যক সারণী। বিপরীত ব্যস্ত এবং প্রতি অনুকূল সত্যক সারণী। ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টের সাইন ছিল এইটা, তাহলে এটার ছকটা কি ছিল আমরা একটু আগেই দেখেছি। ওয়ান ওয়ে ইমপ্লিমেন্টের ক্ষেত্রে এই সাইনটা থাকলে কি হয়, আমরা একটু আগে ওই ছকটায় পেয়েছি যে ট্রু এবং ফলসে ফলস, বাকি সব ট্রু, যা থাকুক ট্রু হবে। ট্রু এবং ফলসে ফলস হবে, বাকি সব ট্রু হবে। মানে ট্রু ফলসে গিয়ে ফলস আর বাকি সব ট্রু। টু ওয়ে ইমপ্লিমেন্টের সাইন হচ্ছে গিয়ে দুই সাইডেই অ্যারো চিহ্ন, বা এটাকে এভাবেও লেখা যায় একটা দাগ দিয়েও। ওকে, তাহলে এটার ক্ষেত্রে আমরা ছকটা কিভাবে বের করব? ট্রু ট্রুতে ট্রু আর ফলস ফলসে ট্রু আর বাকি সব ফলস। অর্থাৎ যদি এবং কেবল যদি যদি শর্ত হয়, যদি এবং আমরা আগেই আলোচনা করছিলাম যদি এবং কেবল যদি হচ্ছে টু ওয়ে ইমপ্লিমেন্ট, তাহলে যদি এবং কেবল যদি যদি শর্ত হয় মানে এটা তোমাকে করতেই হবে, এছাড়া অন্যথায় অন্য কোনো রাস্তা নেই। ট্রু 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 ট্রুতে ট্রু, ফলস ফলসে ট্রু, আর বাকি ট্রু ফলস ফলস ট্রুতে ফলস। মানে বিষয়টা কি দাঁড়াইলো? ট্রু ট্রুতে ট্রু আর ফলস ফলসে ট্রু। অর্থাৎ এক কথায় একই রকম বিষয় যদি হয় সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে ট্রু, বাকি সব হচ্ছে গিয়ে ফলস। তাহলে এই ছিল আমাদের সত্যক সারণীর মূল বিষয়বস্তু। এই বিষয়গুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে এই অধ্যায়ের অঙ্ক করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, যেটা ভিডিওর উপরেই আছে বা ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোর্সের জন্য বা যে কোনো প্রয়োজনে তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে বা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভালো থাকবে সকলে, গুড লাক ফর টুডে।